আপনার স্বামী নেই?
না,
মানে আহ,
ছিল, এতদিন ছিল, মানে বাচ্চাটা জন্মার পর ও নিখোঁজ হয়ে গেছে, চলে গেছে।
ও আপনাদের ছেড়ে চলে গেছে?
না, হ্যাঁ, ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি তো হাঁটতে পারেন না?
না, হাঁটতে তো চলাচল খুব অসুবিধা হয়।
হ্যাঁ, খাবার দাবার এগুলো কি করে চলছে?
ও যে হাজার টাকা ভাতা পাই, ওইভাবে চলে আর কি, কষ্ট করে খাই।
এখন ঘরে আপনাদের চাল ডাল এগুলো আছে?
না, কিছুই নেই ঘরে।
আচ্ছা, সকাল থেকে কি খেয়েছেন?
ওই যে একজনের বাড়ি গেছি, চা রুটি খাইলাম, খাই আসলাম। এক বেলা খাই, দুই বেলা খাই না। এক বেলা খাইয়া দিন কাটে, ওদিন না খাইয়াও দিন যায়। ওদিন এনার ওনার বাড়ি যাই, এখন কাজকর্ম করি, বলে চারটে ভাত দেও, আমি খাই, বাচ্চাটাকে খোয়াই, এইভাবে চলি।
আহা,
খুব কষ্ট আমার, আমার কিছু নেই।
এই যে আমি আপনাকে আজকে হাজার টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, হাজার- আমি চেষ্টা করব যে আপনাকে সামনের মাসে আবার আপনার এখানে আসবো, হ্যাঁ, আপনাকে দেখে যাবো এসে, ঠিক আছে?